ঝিনাইদহের মহেশপুরে উপজেলা নির্বাহী অফিসার খাদিজা আক্তারের উদ্যোগে পরিত্যক্ত জমিতে গড়ে উঠেছে দৃষ্টিনন্দন সবজি বাগান। তার নিজ হাতে গড়ে তোলা বাগান এখন হয়ে উঠেছে অসহায় মানুষের ভরসার জায়গা। যেখানে আগে ছিল ময়লা আবর্জনার স্তূপ, সেখানে এখন সারি সারি সবজি গাছ, ফুলের গাছ আর প্রাণের ছোঁয়া। উপজেলা নির্বাহী অফিসার খাদিজা আক্তারের বাসভবনের সামনে পরিত্যক্ত জায়গাটি এখন যেন এক টুকরো সবুজ স্বপ্নভূমি। নিজের উদ্যোগে স্থানটি পরিষ্কার করে বীজ বপন করেন ইউএনও খাদিজা আক্তার। অফিসের কাজের ফাঁকে সময় পেলেই তিনি নিজেই যত্ন নেন বাগানের। পানি দেন, আগাছা তোলেন, ফলনের খোঁজখবর রাখেন।
এই জায়গাটা হচ্ছে একটা পরিত্যক্ত জায়গা ছিল এবং এখানে বড় বড় ঝোপ ছিল এবং প্রচুর মশা ছিল। তো আমি চিন্তা করলাম যে এই জায়গাটাকে যদি খুব সুন্দর করে একটা সবজি বাগানের মধ্যে নিয়ে আসতে পারি, এবং এই বাগানটা করার উদ্দেশ্য হচ্ছে যে এখানে যারা অসহায় ব্যক্তি আছে এবং যাদের নিজস্ব জায়গা নেই এবং নিজস্ব জমি নেই, যে নিজে হচ্ছে একটা ফসল ফলাতে পারছে না, সে হচ্ছে নিজ হাতে আমার এখানে এসে একটা লাউ, একটা সিম, মানে কিছু সিম বা কিছু বরবটি, আমি এখানে বিভিন্ন আইটেম হচ্ছে লাগিয়েছি এই কারণে যে যে কোনো মানুষ এসে যেন এখান থেকে একটু তৃপ্তি নিয়ে সে হচ্ছে সবজিটা নিজ হাতে তুলে নিয়ে বাসায় নিয়ে পরিবারের সাথে হচ্ছে তৃপ্তি নিয়ে খেতে পারে। আর এটা হচ্ছে আমি হচ্ছে প্রতি শুক্রবার সকাল ৯টা থেকে ১২টা পর্যন্ত ওপেন করে দিয়েছি, শুধুমাত্র সেই সব ব্যক্তি যাদের নিজস্ব জায়গা নেই, নিজস্ব জায়গায় সবজি ফলানোর মতো কোনো পরিবেশ নেই, তারাই আমার বাগানে এসে বিনামূল্যে বিনামূল্যে যে কোনো সবজি যে কোনো সময় মানে ওই সময়ের মধ্যে নিয়ে।
এই বাগানে এখন চাষ হচ্ছে প্রায় ২৫ থেকে ৩০ প্রজাতির সবজি। বেগুন, লাউ, করলা, ঢ্যাঁড়স, বাঁধাকপি, ফুলকপি, ঝিঙে, লাল শাক, পালং শাক, কলমি শাক সহ নানা রকম ফসল। সবচেয়ে প্রশংসনীয় দিক হল, প্রতি শুক্রবার সকাল ৯টা থেকে দুপুর ১২টা পর্যন্ত বাগানটি খুলে দেয়া হয় অসহায় ও দুস্থ মানুষের জন্য। যাদের নিজস্ব জমি নেই, তারা এখান থেকে বিনামূল্যে সবজি তুলতে পারেন।
ইউএনও স্যার বাগান করেছে, সবজির বাগান করেছে। আমরা সবজি নিতে আসি, গরিব মানুষ, সবজি নিতে আসি। বাগানে এসে নিজের মন মতন এসে তুলে নিয়ে যায় নিজে।
এখানে স্যার আসলো, স্যার এসে দেখে এরম হচ্ছে এখানে আবর্জনা, গাছপালা, ঝোড় জঙ্গল, তারপরে মশা, তারপরে সাপ, বিভিন্ন কিছু এসব দেখে স্যার হচ্ছে নিজে উদ্যোক্তা নিয়ে হচ্ছে স্যার বললে এরম সবজি করতে হবে। এই জায়গাটা পরিষ্কারও থাকবে, সুন্দরও লাগবে, দেখতে ভালো লাগবে। স্যার দিয়ে বলে স্যার সবজি শুরু করে ৯টা থেকে ১২টা পর্যন্ত এই সবজি বাগান স্যার উন্মুক্ত করে দেয় এবং সাধারণ লোকজন যাদের জমি জায়গা নেই বা লাগানোর ইচ্ছা আছে, নিজে তৈরি করে খাবে, তাদের সেরকম সমর্থন নেই বলে স্যার তাদের হচ্ছে বলেছে, মানে উন্মুক্ত করে দিয়েছে, তোমরা নিজে হাতে এসে 9টা থেকে বা 12টা পর্যন্ত সবজি স্যার তুলে তারা নিজে হাতে নিয়ে যায় এবং তারা নিজেও খুশি।
স্থানীয়রা বলছেন, সরকারি কর্মকর্তাদের এমন মানবিক উদ্যোগ সমাজের ইতিবাচক দৃষ্টান্ত স্থাপন করছে।
আমাদের যে ইউএনও স্যার আছে, অনেক তিনি উদ্যোক্তা এবং কৃষি বান্ধব।
এই সবজি বাগান দেখলে একটা চোখের স্বস্তি পাই। তো আসলে খুবই ভালো একটা উদ্যোগ।
অন্য কর্মকর্তারাও এমন উদ্যোগ নিলে সরকারি অফিস আদালতগুলো হয়ে উঠতে পারে আরও সুন্দর ও মানবিক পরিবেশ। Tasnim Mishti, Green TV news desk.